ঢাকা থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি ভাড়া তালিকা অবস্থান করছি মেসার্স আমানত ভান্ডারে এবং এই আমানত ভান্ডার থেকে আব্দুল রাজ্জাক খানের সাথে কথা বলে আজকের মুড়িকাটা পেঁয়াজের দরদাম জানিয়ে দিব এবং আজকের এই চলতি মৌসুমে পেঁয়াজ কত টাকা পরিমাণে বেচাবিক্রি চলছে সেটা জানাবো। আর বাজার আগে থেকে একটু বৃদ্ধি।
কালকে থেকে আজ তিন চার টাকা বেশি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আপনি যে শুরুতে বলে দিলেন যে কালকে থেকে আজকে তিন চার টাকা বেশি, এটা কি কৃষকরা যে পেঁয়াজে উঠাচ্ছে না সেই কারণে
কালকে থেকে তিন চার টাকা বেশি। হ্যাঁ, কৃষকরা পেঁয়াজ উঠাচ্ছে আর শ্যামবাজারে কম দিচ্ছে এখন, ওখানে বিক্রি হচ্ছে বেশি দামে।
হাটে?
ওখানে হাটে না, জমিতে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
ব্যাপারী যারা তারা মাঠে যা বিক্রি কিনে নিয়ে আসে।
আচ্ছা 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 বুঝতে পারছি।
ওখানে কাল তেত্রিশ চৌত্রিশ টাকা বিক্রি হয়েছে
কিন্তু আমরা জানি কৃষকের সাথে যে ভুক্তভোগী যদি কেউ একজন থাকে আর সে হচ্ছে ব্যাপারী, কিন্তু ওনারা যদি এখন যদি মাঠে গিয়ে যদি কিনে একবারে মানে জমিতে যদি গিয়ে ওইখান থেকে যদি কিনে তখন মার্কেটে আসলে যদি লস খায় তখন আবার দোষ দিবে কৃষকের।
জমি জমির থেকে কেনে। কৃষকরা তো নির্যাতিত, কৃষকদের যে পঞ্চাশ টাকার উপরে পড়তা। কৃষকদের কাল বিক্রি করছে আঠাশ উনত্রিশ, মাথা বিক্রি করছে বত্রিশ টাকা। আজকে বিক্রি করলাম মাথা সাঁত্রিশ, নিচে বত্রিশ। যদি কালকে মনে হয় একটু বাজার যদি আমদানি কি হয় একটু কমে, তাহলে বাজারটা আর একটু ভালো হবে, বাজারটা আর একটু বাজার মনে হয় বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বাজার আর কমার আমার মনে হয় লক্ষণ নাই, আমদানি কমে যাচ্ছে,
আচ্ছা, আমদানি কমে যাচ্ছে না?
আমদানি কমে যাচ্ছে, মাল তো সব আস্তে আস্তে কমে যাচ্ছে
আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো পেঁয়াজ না আলু?
সব পেঁয়াজ। না না, আমরা আলু বিক্রি করি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ। আচ্ছা, হাসিতে সুন্দর, কিন্তু আমরা একটু জানতে চাই এই যে পেঁয়াজ এখন যে বিক্রি করছেন, এই যে কৃষকরা যে পেঁয়াজ যে নিয়ে আসতেছে, কিন্তু কৃষকের যে ন্যায্য দাম পাওয়ার বেলায়
না ন্যায্য পাচ্ছে, ন্যায্য দাম পাচ্ছে না।
ন্যায্য দাম পাওয়ার পর আমাদের দেশের কৃষকের তো মানে একবার পিছিয়ে পড়লো।
হুম,
এদিকে ইউনূস সরকার আমরা যা বুঝতেছি যে ভারতের কৃষকরা বাইসে থাক, নিজের দেশের কৃষকরা মরে যাক, মানে এরকম বন্ধ ব্যবস্থা হইতেছে, তাই না? নাহলে কি এলসি আমদানি করে?
ইউনূস সরকার আছেন, ইউনূস সরকারের ধান দেয়, ওনার যতগুলা যা ছিল সব উনি প্রতিষ্ঠিত করে নিচ্ছে। আর জনগণ মারা খাগ্গা, জনগণ শেষ হয়ে গেলে ওনার কোনো যা আসে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা আজকে একটু জানতে চাইবো যে এই যে এই মুড়ি কাটা পেঁয়াজ আপনি কত বিক্রি করেছেন
আমি মুড়ি কাটা বিক্রি করলাম উপরে সাঁত্রিশ, নিচে বত্রিশ, আজকে
আজকে বিক্রি করেছেন? আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে বর্তমান মার্কেট যে সর্বোচ্চ যেটা হাই বাজার বাছাইকৃত পেঁয়াজ সেটা কি আসে?
শেষ হয়ে গেছে। সাঁত্রিশ টাকা বিক্রি করছি, সাতত্রিশ টাকা বিক্রি করছি আজকে।
সাতত্রিশ। আচ্ছা, তার মানে সেটাও আসে। আর মেহেরপুরে পেঁয়াজগুলো কি অবস্থা?
মেহেরপুর তো আমাদের ঘরে নাই, মেহেরপুরে বাজার কম, ওই মালের কোয়ালিটি খুব খারাপ।
কম। তা কেমন দাম যাচ্ছে?
হয়তো পঁচিশ আঠাশ এরকম, তিরিশের নিচে।
আচ্ছা আচ্ছা, তিরিশের নিচে। আর আজকের এই চলমান বাজারে, এই শ্যামবাজারে যে আই পেঁয়াজের সাথে রসুন আসতেছে, রসুনগুলো কত চলছে?
রসুন সম্ভবত ষাট থেকে সত্তর বাহাত্তর এরকম যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এই এই দামে বিক্রি চলছে। কিন্তু আমাদের দেশের যে অবস্থান, যে অবস্থা বর্তমানে, এবং যে সরকার রয়েছেন, বাণিজ্য উপদেষ্টা রয়েছেন, বাণিজ্য যেমন কৃষি উপদেষ্টা রয়েছেন, সরি কৃষি উপদেষ্টা রয়েছেন আর বাণিজ্য উপদেষ্টা রয়েছেন, ওনারা কিন্তু সবকিছু কিন্তু বিবেচনা করে কিন্তু পেঁয়াজ ইম্পোর্ট এবং এক্সপোর্ট করবে। কিন্তু এখন যে পরিকল্পনা করতেছে,
ওনাদের যে সময় আইপি দিছে তার বিশ দিন আগে যদি দশ দিন বা পনেরো দিনের জন্য আইপি দিত তাহলে বাজার নিয়ন্ত্রণে থাকতো। ওনারা যখন আইপি দেওয়ার দরকার তখন আইপি দেয় নাই, যখন ভরা মৌসুম চাষিদের পেঁয়াজ উঠছে তখনও আইপি দিছে। মানে ওনারা কৃষক মারার পায় পায়তারা করছে।
আচ্ছা মানে ওনাদের তো পরিকল্পনা সম্পূর্ণ ভুল হচ্ছে তাহলে।
ওনারা তা ওনারা তো এমনি তো নন পলিটিক্যাল, ওনারা রাজনৈতিক না, ওনারা ওনাদের কোনো অভিজ্ঞতাই নাই।
আচ্ছা, তাহলে কেন বসলো ওনারা যদি কৃষকরা না দেখতে পারে?
আমি মনে করি ওনাদের কোনো অভিজ্ঞতাই নাই।
তাহলে কৃষকদের যেখানে না দেখতে পারে সেখানে কেন বসলো? আমার
দেশ চালানো এত সোজা না, দেশ চালানোর অভিজ্ঞতা লাগে।
আচ্ছা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যেখানে কৃষক কৃষকদেরকে সামনে আগায় নিতে পারতেছে না।
কৃষক হলো জাতির জাতির মেরুদণ্ড। যদি মেরুদণ্ডই ভেঙে যায় চাষির, ওই দেশ কীভাবে উন্নতি হবে?
আচ্ছা, বুঝতে পারছি। আর আমাদেরকে লাস্ট পর্যায়ে
আমরা চাষিদের পক্ষে কথা বলি, অনেকে আমাদের অকথ্যভাবে গালিগালাজ করে মোবাইলে। কালকে একজন অকথ্যভাবে গালিগালাজ করে।
বুঝতে পারছি
এরা যে কি কিসে কি দ্বারা মানুষ হয়েছে কিছুই বুঝি না। এরা দেশের চিন্তা করে না।
বুঝতে পারছি। আর আপনাদের এখানে আসলে পেঁয়াজ কত টাকা, সরি রসুন কত টাকা বিক্রি হয়েছিল মার্কেটে?
এটা আমরা তো রসুন এখন বিক্রি করি না, আমাদের শুধু পেঁয়াজ, পেঁয়াজ নামানো জায়গা পাই না।
জি জি, আমি তো জি জি যেমন বাজারে তো চলছে তো পুরাতন রসুন,
আর পেঁয়াজ রসুন নামাবো আবার বিশ পঁচিশ দিন পর যখন নতুনটা আসবে তখন আবার নতুনটা নামবো।
এমনি তো পুরাতনটা কত যাচ্ছে বলা যায়?
হ্যাঁ, পুরান নাটোর ষাট টাকা বাষট্টি টাকা যাচ্ছে, আর মোটাটা যাচ্ছে সত্তর বাহাত্তর।
যেটি বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আপনি কিছুক্ষণ আগে বলেছেন আসলে কেউ নোংরা ভাষায় কথা বলে আপনাদের সাথে ফোন দিয়ে, আসলে
মাঝে মাঝে মনে হয় যে আর তোমাদের মানে এই ইউটিউবে কথা বলবো না, যেভাবে বকাবাজি করে।
সত্য কথা আমার মনে হয় কি সত্য, জি জি জি
আমরা তো মানুষ নাকি, আমরা তো সবার পক্ষে কথা বলি, আমরা তো এখানে রাজনীতি করতে আসি নাই, আমরা জনগণের স্বার্থে কথা বলি।
সত্য কথা, জি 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 সত্য কথা বলতে যদি কেউ যদি গায়ে বাঁধে তাহলে এই সত্য কথা চালিয়ে যাওয়া ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।